হাই স্টুডেন্টস, আমি Rajat sir, Bhagabati Model School YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি দ্বাদশ শ্রেণীর যে সাজেশান, যেখান থেকে 100% কমন আসার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টি নিয়ে তোমাদের আলোচনা করব। আর এই সাজেশনটি হচ্ছে ইংলিশের ওপরে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে আমাদের প্রথমে যে ব্রড টাইপ কোশ্চেনগুলো যেগুলো দেওয়া হয়েছে, যেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট এবং 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি যে সেই সমস্ত কোশ্চেনগুলোর মধ্যে আমি যে কোশ্চেনগুলো দিয়েছি তার মধ্যেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দেবো, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা 100 ভাগ। তাহলে দেখে নেওয়া যাক কোশ্চেনটা। প্রথম কোশ্চেন আমরা কি করেছি, the eyes have it থেকে যে প্রথম কোশ্চেনটা, "Yes, this is the best time", এই হচ্ছে লাইনটা। Who is the speaker here? What is the best time? Why does he describe it as the best time? এই একটা কোশ্চেন। এর সঙ্গে সঙ্গে আর একটা কোশ্চেন এখান থেকে সিলেক্ট করা হয়েছে, সেটা হচ্ছে "Then I made a mistake." এই কোশ্চেনটাও আমরা খুবই স্টার মার্কস দিয়ে রাখছি এটাকে, এটা খুব important. Then I made a mistake. Who made the mistake? What mistake is referred to here? Was it really a mistake? And how did the speaker get rid of his doubt? এই যে কোশ্চেনটা, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এখানকার। আর একটা এখানকার ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, সেটা হচ্ছে "She had beautiful eyes, but they were of no use to her." এই যে কোশ্চেনটা, whose eyes are mentioned here? Why were the eyes useless to her? Bring out the irony of the situation. এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট আছে। এর পরবর্তী আমরা স্ট্রং রুটস গল্প থেকে একটা অতি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা এবার আসবে বলে ভাবা হচ্ছে, এটাকেও স্টার চিহ্ন দেওয়া হচ্ছে। Our locality was predominantly Muslim. Who is the speaker here? How does the speaker describe the locality? And what picture of communal harmony do you find in this description? এই কোশ্চেনটা টোটালটা এভাবে আসতে পারে, অথবা এই কোশ্চেনটার ভেতরে লাস্ট যে পার্টটা আছে, what picture of communal harmony do you find in this description, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট। এটা সিঙ্গেলভাবেও আসতে পারে অথবা এইভাবে কোটেশন তুলে দিয়ে কোশ্চেনটা আসতে পারে। এর পরবর্তী এখানকার আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা বলতে পারি এই কোশ্চেনটা, What did Kalam's father tell him about the relevance of prayer? তোমরা এগুলো ভালো করে করবে। এখান থেকে আমাদের মাত্র দুটো কোশ্চেন করার কথা। আমরা যদি মনে করি একটা স্টোরি আমরা বাদ দিয়ে দেবো, দিতে পারি। সেখানে thank you ma'am, আমি বলবো thank you ma'am, এই গল্পটা বাদ দিয়ে দিলে হয়। তবু আমি অনেকের জন্য, যারা দেখতে চাও তাদের জন্য এই thank you ma'am থেকেও কোশ্চেন আমরা দিয়েছি। সেখানে তার আগে আর একটা কোশ্চেনও দিয়েছিলাম স্ট্রং রুটস থেকে, what had remained the routine of Abdul Kalam's father even when he was in his late sixties, what does Abdul Kalam say about his emulation of his father. এটা ছিল স্ট্রং রুটসের। তো এটা এতটা ইম্পর্টেন্ট নয়, তবু এখানে দিয়েছি শুধুমাত্র দেখানোর জন্য। আর আমরা thank you ma'am থেকেও দিয়েছি, যদি মনে হয় thank you ma'am করবো না, টোটালটা বাদ দিলেও কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমরা মাত্র তিনটে কোশ্চেন দিয়েছিলাম, why did not Roger run away although he had the opportunity to do so. আর তার পরবর্তী আর একটা কোশ্চেন দেওয়া আছে, eat some more son, who is the speaker, what is offered by the speaker to the listener, what picture of the speaker's character is revealed in this line. এই ছিল আর একটা কোশ্চেন। এর সঙ্গে সঙ্গে আর একটা কোশ্চেন দেওয়া আছে, I would teach you right from wrong, who said this to whom and when, how did the speaker transform the person spoken to here. এখানে এই ছিল আমাদের thank you ma'am থেকে। এখান থেকে যদি মনে হয় এই কোশ্চেনগুলো করব তাহলে করতে পারো, আর এটা যদি মনে করো যে পুরো অফ করে দেবো তাও হবে। এর পরবর্তী আমরা যে কোশ্চেনটা আমাদের করতে হবে পরবর্তী, why did the Tsar not agree with the answers of the learned man. এই শব্দটা বানানটা ভুল আছে, এটা হবে learned, L E A R N E D, learned man অর্থাৎ জ্ঞানী মানুষ। Who did the Tsar decide to consult again, what was the person famous for and how did the Tsar go to visit this person. পরের কোশ্চেনটা, what are the three questions, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানকার একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা দেখছি এটা, what were the questions that had occurred to the Tsar, why did he need correct answers to these questions, what did he do when was not satisfied with the answers of the learned men. যখন এই জ্ঞানী ব্যক্তিদের কথায় যখন জার সন্তুষ্ট হলেন না তখন তিনি কি করলেন, এই একটা কোশ্চেন। আর আরেকটা most important question of this story, এই গল্পের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা কোশ্চেন, যেটাকে এবার পরীক্ষায় আসার সম্ভাবনা 100% রয়েছে, তার মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি, how did the enemy of the Tsar become friends with the Tsar in Leo Tolstoy's three questions. এই হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন এই গল্পের। আর এটার সঙ্গে আর একটা কোশ্চেনও দেওয়া হয়েছে এখান থেকে, why did the bearded man become an enemy of the Tsar, what did the man swear and resolve to do, and why did he ask forgiveness of the Tsar, and what did he promise him. এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট বলে ভাবা হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের প্রোজের থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো এবার পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। এই হচ্ছে আমাদের গদ্যের আলোচনা। এবার পোয়েট্রি থেকে আমরা যে question on killing a tree থেকে আমরা প্রথম কোশ্চেন দিয়েছি, how does the poet describe the killing of a tree in the poem On Killing a Tree.
এই একটা কোশ্চেন। তারপরে অথবা এই কোশ্চেনটা আমরা অন্যভাবেও করতে পারি বা আসতে পারে, how is the life force of the tree describe in the poem On Killing a Tree, এটা হতে পারে। তার সঙ্গে সঙ্গে describe in detail the growth of a tree as stated in the first stanza of the poem On Killing a Tree. আর একটা কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট বলে ভাবা হচ্ছে সেখান থেকে, সেটা হচ্ছে justify the title of the poem On Killing a Tree, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর পরবর্তী কবিতা যেটা হচ্ছে অ্যাসলিপ ইন the valley, সেখান থেকে আমরা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন বলে আমরা ভাবছি এটাকে, justify the title of the poem Asleep in the Valley, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে এটা আসতে পারে পরীক্ষায়। আর একটা হচ্ছে এখান থেকে আর একটা কোশ্চেন হচ্ছে important, how does the soldier lie in Asleep in the Valley, সৈনিকটি উপত্যকায় কীভাবে শুয়ে আছে। এর সঙ্গে সঙ্গে আর একটা কোশ্চেন আমরা দিয়েছিলাম, his smile is like an infant's, whose smile is referred to here, why is his smile compare with that of an infant, how does nature treat him. আর একটা কোশ্চেন এখান থেকে দেওয়া হয়েছে, ইন his side, এটাও একটা সালে এসেছিল, in his side there are two red holes, who is the person refer to here, এই হিয়ার বানানটা HERE, what do the two red holes signify, এই আর what attitude of the poet towards it revealed here, এই যে কোশ্চেনটা, এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যুদ্ধের প্রতি কবির মনোভাব, এই কোশ্চেনটা। আর পরবর্তী আর একটা কবিতা আছে, এটাও যদি আমরা মনে করি যে কবিতা থেকে একটা বাদ দিয়ে দেবো তাহলে বাদ দেওয়া যেতে পারে। Shall I compare thee to a summer's day, সেখান থেকে কোশ্চেন দেওয়া হয়েছে how does Shakespeare immortalize his friend's beauty, এটা একটা কোশ্চেন। আর একটা question, the poetry of earth is never dead, what does Keats mean by the poet of earth, poetry of earth, এটা পোয়েট্রি অফ আর্থ করতে হবে। Why does he say that this poetry never ceases, এই একটা কোশ্চেন। আর একটা হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে justify the title of the poem the poetry of earth. আর এখান থেকে আর একটা, এই হচ্ছে এখানকার কোশ্চেন। তো আর একটা কবিতা আমাদের আছে, সেখান থেকেও কোশ্চেন দেওয়া হয়েছে, সেখানে হচ্ছে the poetry of earth, সেখান থেকে what picture of summer is presented in the poetry of earth, how has it been carried on to the picture of winter. এখানে দুটো পার্ট আছে, অক্টেভ এবং সেস্টেট, সেই দুটো পার্টের আলোচনাটাই হচ্ছে এই কবিতার এই কোশ্চেনটা। এছাড়া আর একটা কোশ্চেন এখান থেকে আমরা সিলেক্ট করেছিলাম, justify the title of the poem. তার মানে কি, আমাদের হচ্ছে টাইটেলগুলোকে খুব ভালো করে দেখে রাখতে হবে, একটা টাইটেল পরীক্ষায় থাকতেই পারে, থাকবে এবং 100% থাকবে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি লাস্ট পার্ট, সেটা হচ্ছে ড্রামা the proposal. সেখান থেকে আমাদের একটা কোশ্চেন লেখার কথা, সেই একটা কোশ্চেন আমরা দেখে নেব। প্রথম আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে, justify the title of the play The Proposal, এটা একটা আসতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আমরা দ্বিতীয় পার্ট, দ্বিতীয় কোশ্চেন যেটা দিয়েছি এটাও আসতে পারে, নাটালিয়ার character, sketch the character of Natalia, একটা কোশ্চেন। তার পাশাপাশি দেওয়া আছে sketch the character of Chubukov, পরবর্তী হচ্ছে sketch the character of Lomov. এই তিনটে চরিত্র দেওয়া আছে, তবে নাটালিয়াটা বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে।
আর এরপরে আর একটা দেওয়া হয়েছে, make a brief sketch of social life as you find in the play. সামাজিক জীবন যেটা এই কবিতায় পাওয়া যায়, এই নাটকে পাওয়া যাচ্ছে সেটা। আর একটা কোশ্চেন দেওয়া হয়েছে, she is like a love sick cat, who said this and about whom? Analysis the character of the person refer to here under the light of the comment above. তাহলে এই হচ্ছে ড্রামার আলোচনা। আশা করি এগুলো যদি ভালো করে করো তাহলে সবাই এই ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো দেওয়া হলো সেগুলো পরীক্ষায় পাবে। তাহলে এই যে কোশ্চেনগুলো দেওয়া হলো তা আমাদের পিডিএফে দেওয়া হবে এবং নিচে যে বক্স থাকবে সেই বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে এই পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারো।